কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে শনি। শনির মূল ত্রিকোণ রাশি হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির এখন শনির সাড়ে সাতির শেষ চরণ চলছে এবং এই অবস্থাতে রাশির অধিপতি শনিদেব বক্রী হচ্ছে রাশির দ্বিতীয় ঘর মীন রাশিতে এবং যে নক্ষত্রে বক্রী হচ্ছে সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে হচ্ছে জুলাই মাসের তেরো তারিখ থেকে অক্টোবরের চার তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। অক্টোবরের চার তারিখে আবার প্রবেশ করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং আঠাশে নভেম্বর পর্যন্ত তার বক্রী অবস্থা থাকছে। তো আজকে বিশেষভাবে তুলে ধরবো এই যে বক্রী হচ্ছে, বক্রী হচ্ছে সেই মুহূর্তে গ্রহদের যে অবস্থান সেটা কী রকম অবস্থায় থাকছে এবং শনি কী রকম ফল দিতে যাচ্ছে এই কুম্ভ রাশিকে। এটা কিন্তু কুম্ভ রাশি সম্পর্কে এই আমাদের এটা দ্বিতীয় ভিডিও। এইখানটাতে নক্ষত্রকে নিয়েও বিশেষ আলোচনার প্রয়োজন রয়েছে, কারণ উত্তরা ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নিজের নক্ষত্র। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তার কিন্তু বলে বৃদ্ধি পেয়ে যায় এবং এটা জ্যোতিষীয় সূত্র। তো শনি নিজের নক্ষত্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের চারটি চরণই মীন রাশিতে পড়ছে। দেবগুরু বৃহস্পতির রাশিতেই কিন্তু এই চারটি চরণ পড়ছে। তো উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে কীরকম ফল দিবে এই শনি, এবং শনির যে তিনটি দৃষ্টি তিন রকম যা তিন রকম ঘরে পড়ছে সেই ঘরের ফল কী রকম থাকবে এবং তার সাথে যে গ্রহদের অবস্থান কতটা সাপোর্ট করছে কুম্ভ রাশিকে এই সময়কালে, এই সমস্ত কিছুই আজকে তুলে ধরবো এই কুম্ভ রাশির। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধু থেকে বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর সাধারণ আলোচনা, এটা কারোর কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। তো শনি যে মুহূর্তে বক্রী হচ্ছে সেই মুহূর্তে গ্রহদের অবস্থান খুবই একটা খুবই ভালো অবস্থায় রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে। শনি যে মুহূর্তে বক্রী হচ্ছে তেরো তারিখে, তার আট তারিখেই আবার হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে গেল। তাহলে দেবগুরু বৃহস্পতির উদয় অবস্থা আর শনির বক্রী অবস্থা যথেষ্ট ভালো অবস্থান এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে এই যে শনি বক্রী হচ্ছে, তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতির কি ভূমিকা, দেবগুরু বৃহস্পতির সাথে যে তৎকালীন সম্পর্ক, এগুলো সমস্ত কিছু আলোচনা করেছিলাম। তো শনির বক্রী অবস্থায় কুম্ভ রাশিকে কিন্তু বিশেষভাবে শনিকে চিনতে হবে, কোন কোন দিক থেকে শনি কি করতে বলছে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। এবং শনির এই বক্রী অবস্থা সত্যি কথা বলতে গেলে সাড়ে সাতির শেষ চরণে যথেষ্ট ভালো ফল দিতে যাচ্ছে কুম্ভ রাশিকে। শুধু চিনে নিতে হবে, বুঝে নিতে হবে কোন দিক থেকে কি করতে হবে, তাহলে যথেষ্ট সাকসেস পাবে নিজের কর্মক্ষেত্রে। তবে শনি একটি পাপী গ্রহ, তার কিন্তু পাপ প্রভাব থাকবে অবশ্যই, কোন দিক থেকে বিশেষ সাবধান সেটাও বলবো। তো উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনি কিন্তু বক্রী হচ্ছে। এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে বিশ্লেষণ করার ক্ষমতা, এটা কিন্তু সবসময় বুঝতে হবে।
কারণ এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের চারটি চরণ মীন রাশিতে পড়ে এবং এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবতা আহির বুদন্না, যাকে শেষনাগের সাথে তুলনা করা হয়েছে, এমন একটি দেবতা যার কোমরের নিচের অংশ হচ্ছে সাপের মতন, উপরের অংশ হচ্ছে দেবতার মতন। তো শেষনাগের উপরেই কিন্তু শ্রীহরি বিষ্ণু শয়ন করে। তো এই দেবতা থেকে কিন্তু একটা মেডিটেশন, একটা ধীরগতি, একটা ধৈর্য, এই সমস্ত জিনিস উঠে আসছে, সেবা জিনিসটা উঠে আসছে, দায়িত্ব কর্তব্য এগুলো কিন্তু উঠে আসছে, বিশ্লেষণ করার ক্ষমতা উঠে আসছে। তো এগুলো কিন্তু যথেষ্টভাবে বুঝতে হবে এবং শনি কিন্তু এগুলোরও কারক, অতএব বক্রী অবস্থায় এগুলোও কিন্তু যথেষ্ট প্রভাবিত হতে যাচ্ছে। শনি থেকে সেবা জিনিসটা বোঝায়, দায়িত্ব জিনিসটাকে বোঝায়, কর্তব্য জিনিসটাকে বোঝায়, যোগ্য সম্মান জিনিসটাকে বোঝায়। অনুশাসন প্রিয় হচ্ছে শনি, সবসময় অনুশাসনের মধ্যে থেকেই কাজ করতে হবে। শনি যে মুহূর্তে বক্রী হচ্ছে সেই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করছে রাশির উপরে। রাহু থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং অপর এক গ্রহ যেটা হচ্ছে শুক্র মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে চতুর্থ ঘরে। আর দেবগুরু বৃহস্পতি উদয় অবস্থায় রয়েছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক এবং দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যদেবও রয়েছে। সূর্যদেব মাসের মধ্যভাগে আবার রাশি পরিবর্তন করবে। তো দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, সেই শুভ দৃষ্টিগুলো কিন্তু খুবই ভালো জায়গায় পড়ছে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টির ভাগ্যের ঘরে পড়ছে, লাভের ঘরে সপ্তম দৃষ্টি পড়ছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তার মূল ত্রিকোণ রাশিকে যেরকম দেখছে ধনুরাশিকে সপ্তম দৃষ্টি দিয়ে, সেরকম রাশির উপরে থাকছে তার নবম দৃষ্টি, নবম দৃষ্টি রাহুর উপরে থাকছে। আর নবম দৃষ্টি দেবগুরু বৃহস্পতির মানে বিশেষ কৃপা লাভ করা। এবং অপরদিকে কিন্তু শনি, শনি বক্রী হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে এবং যে রাশিতে অবস্থান করছে সেটা দেবগুরু বৃহস্পতির রাশি এবং দৃষ্টি দিচ্ছে দেবগুরু বৃহস্পতির সেই ধনু রাশিতে, সেটা হচ্ছে কি শনির দশম দৃষ্টি। তো শনি বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে দেখছে, অপরদিকে দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে যেরকম লাভের ঘরকে দেখছে, সেরকম আবার শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে, যেটা হচ্ছে নবম দৃষ্টি দিয়ে। অর্থাৎ এই সময়কালে একটা বিশেষ কোনো একটা বড় জিনিস ঘটতে যাচ্ছে এই কুম্ভ রাশির জীবনে, যেটা বহুদিন ধরে হয়তো আশা প্রত্যাশা করে বসেছিল যে জীবনে কোনো একদিন হয়তো মোড় ঘুরবে। কারণ সাড়ে সাতির মধ্যে বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। প্রত্যেকটা পদক্ষেপই কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছিলো কিছু কিছু এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তো সেই সমস্ত জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় হতে যাচ্ছে এই সময়টুকু। এবং পরবর্তীতে দেবগুরু বৃহস্পতি আবার যখন নক্ষত্র পরিবর্তন করবে আগস্ট মাসের তেরো তারিখে, তখন কিন্তু আবার নিজের নক্ষত্রও থাকবে, নিজের নক্ষত্র থাকবে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। তাহলে অপরদিকে শনি থাকছে নিজের নক্ষত্রে।
অক্টোবরের চার তারিখ পর্যন্ত। আর এদিকে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে ঢুকিয়ে আছে আগস্টের তেরো তারিখে। তখন কিন্তু ওই যে একই কথা যে গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন কিন্তু তার ফল মানে যথেষ্ট বৃদ্ধি করে দেয়। তো দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্র সম্পর্কে বিগত দিনে যথেষ্ট অনেক কিছু আলোচনা করেছি। এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি, আবার এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি। তো এই যে ধনুষ্বান এই নক্ষত্রের হচ্ছে চিহ্ন, তো এখান থেকে কিন্তু একাগ্রতা, লক্ষ্যভেদ এগুলো জিনিস উঠে আসছে। তো গুরু যখন নিজের নক্ষত্র অবস্থান করছে তাহলে সব দিক থেকে লক্ষ্যভেদ করতে পারবে, নিজের কর্মক্ষেত্রে যথেষ্ট সাকসেস পাবে। এবং শনি এই যে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে, শনির কিন্তু সপ্তম দৃষ্টি যে পড়ছে সেই অষ্টম ঘরে, অর্থাৎ গভীর বিশ্লেষণ, ধৈর্য, ধীর গতি, সেবা, দায়িত্ব, কর্তব্য, এই সমস্ত জিনিস কিন্তু উঠে আসছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। অর্থাৎ এটাতে বুঝতে বোঝা যাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে যেরকম ধৈর্যের প্রয়োজন রয়েছে সেরকম কিন্তু দায়িত্ব কর্তব্যেরও প্রয়োজন রয়েছে। অর্থাৎ নিজের দায়িত্ব নিজের কর্তব্য থেকে কোনো সময় সরে আসা যাবে না এবং যে কাজটা করতে হবে সেটা কিন্তু ন্যায়সঙ্গতভাবেই করতে হবে। অধর্মের সঙ্গে কিন্তু করলে চলবে না, যে অধর্মের পথে করা কর্ম তো অন্যায় কর্ম হয়ে গেল, তো অন্যায়ের পক্ষে তো কোনো সময় শনি থাকে না, শনি তো ন্যায়ের পক্ষে থাকে, যার জন্য ধর্মের সাথে শনির একটা বিশেষ যোগ রয়েছে। যেখানটাতেই ন্যায় সেখানটাতেই তো ধর্ম, যেখানটাতে অন্যায় সেখানটাতেই তো অধর্ম। অতএব শনি কিন্তু সবসময় ধর্মপথেই থাকতে বলে এবং ধর্মের সাথে থেকেই কর্ম করতে বলে, এবং যে কোনো কাজ শনি ধীর গতিতেই করতে পারে, ধৈর্যের সাথে করতে পারে এবং নিখুঁতভাবে করতে পারে। এবার বকরি হয়ে যাওয়া মানে এইগুলোতে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া। এবার শনি অবস্থান করছে দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে, ধনসম্পত্তির ঘরে। তো এই সময়কালে অনেক অসম্ভব কাজ সম্ভব হবে এই কুম্ভ রাশির জীবনে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি ধনসম্পত্তির ঘরে বক্রি হচ্ছে এবং তার তৃতীয় দৃষ্টি পড়ছে সেই সুখের ঘর, যেটা চতুর্থ ঘর, ওখানটাতে শুক্র মালব্য নামক রাজযোগ তৈরি করেছে এবং পরবর্তীকালে শুক্রদেব পঁচিশে জুলাই আবার রাশি পরিবর্তন করে চলে আসবে পঞ্চম ঘর। দেবগুরু বৃহস্পতির সাথে দুই গুরুর জুতি তৈরি হচ্ছে পঞ্চম ঘরে, তাদের মিলিত দৃষ্টি থাকবে লাভের ঘরে। কত সুন্দর যোগ! এবং দুই গুরু যখন একসাথে যোগ হয় তখন কেতুর মতন একটি পবিত্র গ্রহ তৈরি হয় এবং যার চরিত্র হবে একদম শনির মতন পবিত্র। তো শনি তো সবসময় ন্যায়াধীশ, তাহলে কত সুন্দর একটা যোগ আগামী দিনে হতে যাচ্ছে যে কুম্ভ রাশির সত্যি বলতে গেলে খুব ভালো সময়।
চতুর্থ ঘরে শনির তৃতীয় দৃষ্টি থাকছে। যারা উচ্চ শিক্ষার্থী, যারা কলেজের শিক্ষার্থী, তারা কিন্তু বিশেষভাবে সফলতা হবে। যারা কোনো গভীর বিষয়ের উপর রিসার্চ করছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু বিশেষভাবে সফল হবে। যারা মহাকাশ নিয়ে গবেষণা করছেন, যারা সফটওয়্যার নিয়ে গবেষণা করছেন, সঞ্চার বিভাগ নিয়ে গবেষণা করছেন, রিসার্চ করছেন, যারা চিকিৎসক, চিকিৎসা ডাক্তারির উপর মানে ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য খুবই একটা ভালো সময়, যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত রয়েছেন। এছাড়া যারা ধর্মের পথে রয়েছেন, আধ্যাত্মিকের দিকে রয়েছেন, সেদিক থেকেও যথেষ্ট উন্নতি। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। শনির যে দশম দৃষ্টি লাভের ঘরে থাকছে, সেটা দেবগুরু বৃহস্পতির হচ্ছে মূল ত্রিকোণ রাশি এবং দেবগুরু বৃহস্পতির শুভ সপ্তম দৃষ্টি কিন্তু ওই লাভের ঘরে পড়ছে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির আবার মূল ত্রিকোণ রাশি ধনুরাশি। তো চারিদিক থেকে এখন একটা লাভের সংকেত আসছে, শুধু বুঝতে হবে এবং ঠিক মতন করে চলতে হবে, নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, আলস্যকে ঝেড়ে ফেলে নিজের কর্মকে যথেষ্টভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। দ্বিতীয় ঘর থেকে খাবার দাবারের বিচার করা হয়, অর্থাৎ নিজের জীবনকে ভোগ বিলাসিতার দিকে না গিয়ে নিজেকে সবসময় অ্যাক্টিভ থেকে সমাজের প্রতি দায়িত্ব, কর্তব্য, নিজের কাজের প্রতি ইমানদার হয়ে কাজকর্ম করতে হবে, তাহলে যথেষ্ট মানে সুফল দিবে এই শনির বক্রী অবস্থা। শনি যে হচ্ছে কর্মের ফলদাতা হচ্ছে শনি, কর্মের ফলদাতাই হচ্ছে শনি। শনির যে দশম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, তো এটা হচ্ছে কি কর্মের পুরস্কার, কর্মের পুরস্কারই হচ্ছে শনির দশম দৃষ্টি। তো সেইখানটাতে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে। শনির যে কর্মের পুরস্কার দেয় সেটা কিন্তু কোনো সময় রিটার্ন নেয় না। শনির কিন্তু পুরস্কার যেরকম দিতে দেরি হয় সেরকম কিন্তু দীর্ঘস্থায়ী হয়। শনি কখন তার পুরস্কার রিটার্ন নেয়? যখন তার পুরস্কারের অপব্যবহার হয়, ব্যভিচারে লিপ্ত হয়, তখন কিন্তু যখন শনি দিয়ে দেয় সেই জিনিস আবার রিটার্ন নিয়ে নেয়, অর্থাৎ শনি কিন্তু তখন তাকে দণ্ড দেয়। এটা কিন্তু বুঝতে হবে। যারা অন্যায় পথে চলছেন, অন্যায় থেকে বেরিয়ে এসে সঠিক পথে চলুন এবং শর্টকাট পদ্ধতি এই সময় কোনো রকমভাবে করা যাবে না, কারণ যে নক্ষত্রে অবস্থান করছে এই নক্ষত্রটা কিন্তু হচ্ছে পবিত্র নক্ষত্র, যার উপর কিন্তু শ্রীহরি বিষ্ণু শয়ন করছে। শ্রীহরি বিষ্ণু এই শেষনাগের উপর শয়ন করছে। একটা ধৈর্য যেরকম সেরকম ধীর গতি, সেরকম কিন্তু সেবা, দায়িত্ব, কর্তব্য এগুলো জিনিস উঠে আসছে। তো শনি থেকে সেবা জিনিসটা উঠে আসছে, কর্তব্য জিনিসটা উঠে আসছে, দায়িত্ব জিনিসটা উঠে আসছে। তাহলে তোমার কি দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব তোমাকে পালন করতে হবে। অষ্টম ঘরে শনির সপ্তম দৃষ্টি পড়ছে। অষ্টম ঘরটা কি গভীর জ্ঞান, অতএব গভীর জ্ঞান নেওয়ার জন্য তোমাকে বেশি পরিশ্রম করতে হবে, তাহলেই তুমি যথেষ্ট সাকসেস পাবা। অষ্টম ঘরটা কি? অষ্টম ঘরটা হচ্ছে গাড়া হুয়া খাজানা, অর্থাৎ আনএক্সপেক্টেড অর্থ।
তো ধনসম্পত্তির ঘরে অবস্থান করে শনির সপ্তম দৃষ্টি পড়ছে সেই অষ্টম ঘরে এবং দশম দৃষ্টি থাকছে লাভের ঘরে। অর্থাৎ শনির কিন্তু এই সময়কাল পুরস্কার দেওয়ার সময় এই কুম্ভ রাশিকে। তো নিজের কর্মকে নিজে শুধরান, সঠিকভাবে চলেন, নিজেকে বিশ্লেষণ করেন, সেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন, ন্যায়মূলক কাজের সাথে যুক্ত থাকেন, যোগ্য সম্মান যার যেটা তাকে সেই জিনিসটা প্রদান করেন, তাহলেই তো শনি সন্তুষ্ট। শনি এই সময়কালে যথেষ্ট ভালো ফল দিবে এই কুম্ভ রাশিকে। তবে শনি একটি পাপী গ্রহ, শনির পাপ প্রভাব কিছু না কিছু থাকবে। তো তার পাপ প্রভাবটা কোন দিকে থাকবে? শনির তৃতীয় দৃষ্টি পড়ছে সুখের ঘরে, তো মায়ের সাথে একটা সম্পর্ক খারাপ হতে পারে, কিংবা বাড়ি থেকে দূরযাত্রা করাতে পারে কর্মসূত্রে, কিংবা মায়ের শারীরিক অবস্থার অবনতি হতে পারে, অথবা বাড়ির বড় ভাই বোনদের সাথে একটা বিচ্ছেদ সম্পর্কও তৈরি হতে পারে। এই জিনিসগুলোর দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তার সাথে খেয়াল রাখতে হবে যে নিজের মুখের বাণী, নিজের মুখের কথা, যে সামনের ব্যক্তি যেন কোনো রকমভাবে অসন্তুষ্ট না হয়, যে আপনার ব্যবহারে সামনের থাকা ব্যক্তি অসন্তুষ্ট হচ্ছে, এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে শনির এই বক্রী অবস্থাতে। যে কোনো কাজ করতে গেলে অধৈর্য জিনিস নিয়ে আসা যাবে না, এবং যে যেই কাজটা করছে তাতে পরিবর্তন আসছে, কীরকম পরিবর্তন সেটা হচ্ছে নিজের কাজকে প্রসারিত করো, তাকে তুমি মডিফাই করো, কিন্তু নিজের কাজ ছেড়ে অন্য কর্ম তুমি ধরো না। তোমার কাজকে কিভাবে প্রসারিত করবা তার জন্য তুমি মাথা লাগাও, বুদ্ধি লাগাও, বিশ্লেষণ করো। যে তোমার কোনো ব্যবসা করছো সেই ব্যবসাকে তুমি মডিফাই করো, তা বলে যে তুমি ব্যবসা যেখানটাতে করছো সেই মহাজনকে তুমি ত্যাগ করে দিলা, অন্য নতুন একটা মহাজন ধরতে গেলা, এটা নয়। বা তুমি নিজে যে কর্ম করছো সেই নিজের প্রফেশনাল কর্মকে চেঞ্জ করে দিয়ে এখন তুমি অন্য কর্ম তুমি যোগ দিতে যাচ্ছ, সেটা নয়। এটা কিন্তু শনি বুঝাচ্ছে না। কারণ শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু হিসাবের নক্ষত্র, পাই টু পাই কিন্তু হিসাব হবে, অর্থাৎ হিসাবের মধ্যেই তোমাকে সেই জায়গাটা পেতে হবে। যে এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে হিসাব, ক্যালকুলেট, অর্থাৎ হিসাব করে কিন্তু তোমাকে চলতে হবে এই সময়কালে। বক্রী অবস্থায় কোনো রকমভাবে পরিবর্তন জিনিসটা করা উচিত না। বিনা পরিবর্তন করে নিজের কাজকে নিজের কাজকে নতুন করে মডিফাই করো, নতুন করে হিসাব করো, নতুন করে সেই কাজকে কিভাবে উন্নতির চরম শিখরে নিয়ে যাওয়া যায় সেটা করো। হ্যাঁ, তোমার এই সময় কি হবে যে নতুন আগে যে মহাজন ছিল তার সাথে তোমার যোগাযোগ হবে, সেটা যদি কোনো রকমভাবে বিচ্ছেদ হয়ে যায় বিগত দিনে, তার যোগাযোগ কিন্তু কানেকশন হবে, যেটা বিগত দিনে বহুদিন আগে তোমার সাথে কোনো মহাজনের যেটা কাজকর্ম ছিল সেটা যদি বন্ধ হয়ে থাকে তার কিন্তু যোগাযোগের সংকেত এই সময়কালে থাকছে। কিন্তু তা বলে যে নিজের কর্মকে আমি পরিবর্তন করে দিলাম, সেটা কিন্তু এই বক্রী অবস্থায় করা চলবে না। এই সময়কালে বুধও যথেষ্ট সাপোর্ট দেবে। বুধও আঠারো তারিখে বক্রী হয়ে যাচ্ছে। বক্রী অবস্থায় বুধ তার সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে ব্যয়ের ঘরকে, ব্যয়ের ঘরটা হচ্ছে মকর রাশি।
তো এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত থাকছেন সেই দিক থেকেও বিশেষ সফলতা পাচ্ছে এই কুম্ভ রাশি। অর্থাৎ দেশে সেরকম বিদেশেও যথেষ্ট সফলতার সুযোগ রয়েছে এই সময়কালে। যথেষ্ট ভালো সময় শনি দ্বারা তৈরি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। শুধু শনিকে বুঝতে হবে শনি কি বলতে যাচ্ছে, যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রের প্রকৃতি কী, স্বভাব কী, সেটা বুঝতে হবে। শনি বুঝাচ্ছে যে মুখের কথাতে ম্যানেজমেন্ট জিনিসটা হবে, কিন্তু যেটা হবে সেটা লেখাপড়ি, সে যেটা হবে সেটা হিসাবের মধ্যেই হবে। রাশির উপর রাহু অবস্থান করছে, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে এই সময়কালে সফল সফলতা পাবে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট সফলতা পাবে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন যথেষ্ট সফলতা পাবে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন তারাও বিশেষ সফলতা হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সমস্ত দিক থেকে উন্নতির জোয়ার এই সময়কালে শনি দ্বারা তৈরি হচ্ছে এই কুম্ভ রাশির। শুধু শনিকে চিনতে হবে, শনি কি বুঝাচ্ছে। যে কথাগুলো বললাম, অষ্টম ঘর, অষ্টম ঘর থেকে কিন্তু গুপ্ত খাজানা, আনএক্সপেক্টেড অর্থ এই জিনিসটা পাওয়া যায়। তো শনির যে দৃষ্টি, দশম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, অতএব এই সময়কালে কিন্তু শনি যথেষ্ট পুরস্কৃত করবে এই কুম্ভ রাশিকে। অতএব ইমানদারি হয়ে ন্যায়ের সাথে দায়িত্ব নিয়ে নিজের কর্তব্যকে পালন করুন। যথেষ্ট ভালো সময় শনিদেব দ্বারা হচ্ছে এই কুম্ভ রাশির। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশি সম্পর্কিত। এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ধর্মের প্রতি সেবা দিবেন। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন। দুই গুরু একসাথে হতে যাচ্ছে পঞ্চম ঘরে, খুবই একটা ভালো সময় এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা যারা দীক্ষা এখনও পর্যন্ত নেয়নি অবশ্যই দীক্ষা নেবেন। শনিবার করে লোহার বস্তু, সরিষার তেল, চামড়ার বস্তু বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন না। প্রতি শনিবার করে ছায়া দান করবেন, নিজের ছায়া দান করবেন এবং তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ তেল, তিলের তেল দিয়ে জ্বালাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তার সাথে সর্বশেষ একটি কথা বলবো, যোগ্য সম্মান দিবেন এবং নিজের দায়িত্ব এবং কর্তব্য থেকে দূরে সরবেন না, তাহলে শনি কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে এই সময়কালে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।